ভাই বলেন এখন কি বলেন?
জি, মানে যখন ওই যে আপনাদের কাছে আমি ওয়েবসাইট অর্ডার করছিলাম, তখন দেখছি যে আপনাদের কাছে একটা অর্ডার করার পর একটা মেসেজ গেছে আমার কাছে যে অর্ডার কমপ্লিট হয়েছে, নিচে আসছে অর্ডার কনফার্ম করতে আপনাকে একশো পঞ্চাশ টাকা বা একশো তিরিশ টাকা ডেলিভারি চার্জ দিতে হবে, এরকম কিছু।
হ্যাঁ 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 বুঝতে পারছি।
এটা আমার কাছে শো করে অন্যদের, অন্যরা যখন ই করে, কিন্তু আমি এটা চাই না, কারণ আমি চাইতেছি যে আমি অগ্রিম কোনো টাকা না নিয়ে ডেলিভারি দেওয়ার জন্য।
চান না, এটা চান না, বুঝতে পারছি বুঝতে পারছি, সমস্যা নেই। এটার একটা ভিডিও আছে, এটা দিলেই পারবেন, বাট আপনার আমি দেখাই দিই। থিম কাস্টমাইজার আসলেন, আসার পরে দেখেন আপনার এখানে আছে কি বলে কুইক, সরি, এই যে ল্যান্ডিং পেজ, হ্যাঁ প্রোডাক্ট ল্যান্ডিং পেজ, এর আন্ডারে আপনি পাব না ল্যান্ডিং পেজ না, এই যে চেক না, এই যে ট্র্যাকিং পেজ ভাই, ট্র্যাকিং পেজ আইলে দেখেন thank you message order, এই যে পার্শিয়াল পেমেন্ট, পার্শিয়াল পেমেন্ট আইলে দেখেন এটা হাইড করে দেন, এটা শো আছে না, এটা জাস্ট আপনি হাইড করে যদি এখানে সেভ দেন এটা আপনার শো করবে না।
হ্যাঁ, এটা হ্যাঁ,
আবার জাস্ট এমন হাইড করে দিলেন, আপনার যদি ফিউচারে মনে হয় কখনো নেবেন এখানে শো করবেন, ঠিক আছে, এখানে অ্যামাউন্ট দিবেন, এখানে এই যে আপডেট করে দিবেন, বাস। I think এটাও ক্লিয়ার। ওকে, আর কিছু, আর কোনো কিছু কনফিউজ আছে?
স্টেট ফার্স্ট একটু চেক দিবেন,
স্টেড ফাস্ট আশা করি ঠিকই আছে। তারপরে যখন আপনি বুকিং দিবেন দেন, সমস্যা হলে আমাদের জানান। দিছিলেন এর আগে অর্ডার কি আছে? অর্ডার তো আছে।
এই যে
টেস্টে বুকিং দিয়ে দেখবো একটা,
দেন দেন।
জাস্ট আপনি যে কনফার্মে থাকতে হবে অর্ডারগুলো, যদি কনফার্মে থাকবে এখান থেকে সিলেক্ট করলেন, ব্যাগটা একটা বাসলেন, বাসার পর হচ্ছে আপনি যেটা করবেন ক্লিক, ওটা তো জানেনই, এই সেন্ড টু কুমার, জাস্ট সব ঠিক থাকলে বুকিং হয়ে যাবে। এই যে হয়ে গেছে, ঠিক আছে। আপনার বুকিং হয়ে গেলে আবার এখানে ক্লিক করে আসবেন, এই দেন এই যে অর্ডার আইডি আর ট্র্যাকিং আইডি, এটি অটোমেটিক এসে এখানে সেভ হয়ে যাবে।
এখন ভাই
ওকে, দেন হচ্ছে আপনি ইনভয়েস যদি প্রিন্টও করেন তাহলেও দেখবেন এক্সট্রা একটা বেনিফিট আছে। দেন হচ্ছে দেন অর্ডার আইডি, ট্র্যাকিং আইডি সহ আপনার ইনভয়েস প্রিন্ট হবে। আর আপনার ইনভয়েসের তো নিজের ওয়েবসাইটের একটা আইডি আছে, বার বারকোড আছে, সো সব কিছু সহ এখানে প্রিন্ট হবে।
আমার ভাইয়া আমার মেসেজ কি লিখা পঞ্চাশ পয়সা করে কাটবে কেন মেসেজ বাল্ক মেসেজের মধ্যে?
হ্যাঁ কো দেখি দাঁড়ান, এই যে আপনার মেসেজ রেটের কথা বলছিলেন, এটা হচ্ছে এই যে এখানে এস এম এস রেট, এখানে গেলে আপনি দেখতে পারবেন
এই দেখেন zero দশমিক পঞ্চান্ন পয়সা।
user name Muslim life star approve. আয় হায়, আপনার এটা এটা ইউজার নেম অ্যাপ্রুভ, ও ইউজার নেম সেন্ডার আইডি কই, সেন্ডার আইডি ভাই আপনার এটা পঁয়ত্রিশ পয়সা কাটতেছে, ঠিক আছে। এই যে এস এম এস এ ওইটা অন্য কিছু মেবি, আপনার এস এম এস রেট যদি এই নামে অ্যাপ্রুভ করেন, এটা হলো মাস্কিং এস এম এস সম্ভবত বা অন্য কিছু, এটা ওদের এস এম এস রেট।
ও ওটা কি কি দেখাইলো তাই?
ও এই যে মাস্কিং, ঠিক আছে, এই যে আপনার এটা যাইতেছে মাস্কিং, মানে নাম থেকে সেন্ড করলে পঁয়ত্রিশ পারে, এই যে নন মাস্কিং এটা হলো পঞ্চান্ন, আর এই যে এটা হলো আপনার কাটতেছে, ঠিক আছে, পঁয়ত্রিশ পয়সা। মানে মাস্কিং বলতে হচ্ছে আপনার নাম, যেমন যেই নাম আছে না ওয়েবসাইটের, ওই নাম থেকে সেন্ড হবে একটা নাম বা যে কোনো নামের একটা সেন্ডার আইডির বদলে ওই রকম নাম নিয়ে নেবেন।
মাস্কিং বলতে ভাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ওই ওটা দিয়েই করবো, সমস্যা নাই।
হ্যাঁ, তো ওই রকম যদি অ্যাপ্রুভ করে নেন তখন হচ্ছে আপনার এইরকম বেশি কাট, মানে বেশি কাটবে আর কি। আর হচ্ছে এখন যেটা চালাইতেছেন সেন্ডার আইডি একটা আইপি নাম্বার ডেডিকেটেড, এটা হচ্ছে পঁয়ত্রিশ পয়সা করে, মানে এখানে কোনটায় কত কাটবে এটা দেওয়া হইতেছে। আর র্যান্ডম এখন পঁয়ত্রিশ পয়সা করে লাগছে, আগে একটু কম ছিল।
এখন মাস্কিং করে দিলে কেমনে করতে হবে?
মাস্কিং করে দিলে ওদের ফোন দেন, এটা অনেক ডাটা লাগবে আপনার, ট্রেড লাইসেন্স, সিল মিল এডি অ্যাপ্রুভ করতে সাত আট দিন টাইম লাগে, অনেক প্যারা আছে।
প্রসেস করতে, নামের অ্যাপ্রুভাল নিতে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে ট্রেড লাইসেন্স লাগবে নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ট্রেড লাইসেন্স লাগবে, আপনার সিল লাগবে, আরো কত কিছু লাগবে,
থাক তাহলে ওটা বাদ।
অ্যাপ্লাই ট্যাপ্লাই করা লাগবে। আর এই যে আপনি এস এম এস এর রিপোর্ট রিপোর্ট দেখতে হলে যে এখানে এসে এস এম এস লগে যাবেন, তাহলে এই যে এখানে দেখতে পারবেন কবে এই যে কোথায়।
এখন তো কেউ অর্ডার করলে সরাসরি আমার আমার ইনবক্সেও চলে আসবে, মানে আমার কাছে একটা মেসেজ চলে আসবে নাকি?
হ্যাঁ আপনার কাছে যাবে, আমি দেখলাম ওটা অন করে রাখছেন। সো আর এইখানে এলে আপনি রিপোর্ট টিপোর্ট দেখতে পারবেন যে কত রেট দেন, পঁয়ত্রিশ পয়সা কাটছে, এক টাকা না দুই টাকাতে না কি অবস্থা, সব কিছু এখান থেকে আরো টিপাটিপি করেন, অনেক কিছু আছে।
হ্যাঁ, দেখতে পারছি।
আর এই যে আপনি যেটা বললেন লাস্টে, এই যে এখানে ইভেন্ট ম্যানেজার, I think এটা সম্পর্কে এতক্ষণ আইডিয়া পাইছেন আপনি, তাই না? জাস্ট এই ইভেন্টটা, এই যে আপনি যে এটা অন রাখছেন না অ্যাডমিন, সো এখন অর্ডার করলে আপনার মোবাইলেও আসবে, কাস্টমারের মোবাইলে এটার জন্য যাবে। আবার কাস্টমার পেমেন্ট রিসিভ করলে যে এটা অন করে রাখছেন, সো এই যেখানে আরো স্ট্যাটাস আছে, যখন যেটা লাগে অন অফ করবেন আপনি। I think এটা বুঝতে পারছেন, না বুঝলে আমাদের জানান। এই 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 ইভেন্টে কোনো সমস্যা আছে আপনারা, যে এটা কোনটার কি কাজ?
হ্যাঁ হ্যাঁ, আমি বুঝতে পারছি এটা।
আচ্ছা তাহলে তো আর কোনো কিছু?
না না ভাইয়া, ধন্যবাদ।
ঠিক আছে ভাই, তাহলে কিছু লাগলে আবার জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে ভাই, আসসালাম আসসালামু আলাইকুম।